হাই ফ্রেন্ডস আমি সুপ্রিয়া আজকে আমি আপনাদের শোনাব সত্যজিৎ রায়ের লেখা আমি ভূত এই গল্পটি কেমন লাগছে শুনে অবশ্যই কমেন্টসে জানাবেন আর অনেক লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না আমি ভূত আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সেই সময় এই দেওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলি ফিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে যা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এইটুকু আমার মনে আছে তারপর আর কিছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কি কীরকম তা আমি নিজে জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা বারুচ্ছেদের পুকুরে পরুক করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিড় মিগিয়েছিলেন গিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির ওপরই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্য মনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছি এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুরে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে এই ভিড়মি দেবার ঘটনার পর থেকেই বাড়িতে আর কেউ আসে না কারণ হানা বাড়ি বলে এটার একটা বদনাম গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে না হলে তো সে একা একা দিন কাটানো ভূত এ তল্লাটা আরো অনেক আছে কিন্তু এ বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্দ যেমন নস্কর বা ভীম নস্করের ভূত ওর মতো কুচকরি ভন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবে এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন বাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম লস্করের ভূত করল কি ছপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশাইয়ের ঘাড় মটকে দিল তারপর সে কি হই হুলল থানা দারোগা কোর্ট কাচারি মামলা মকদ্দমা সবশেষে ফাঁসি পর্যন্ত কার ফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশমন কান্তিভাই দুবে যে খুনটা করল ভীমনস্করের ভূত ঘটনাচক্রের সেই খুনের জন্য দায়ী হল কান্তিভাই দুবে এই উদর বোঝা যে বুধর ঘাড়ে যাবে সেটা জেনে শুনেই নস্করের ভূত করেছিল কাণ্ডটা আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম যে তুমি কাজটা ভালো করনি ভূত হয়েছো বলে যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দুই জগতে ঠোকাঠুকি হলেই যত অনা সৃষ্টি আমি নিজের সজ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলি ভেলার পেছনে আম কাঁঠাল বনের এক পাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে সেইখানে আমি পড়ে থাকি বেশিরভাগটা সময় অবশ্যই লিলি ভিলা এখন অনেক দিন থেকেই খালি কিন্তু কাছে চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে যে নেই তারা এখানে আসে যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয় বড়রাই যদি আমাকে দেখে ভিড়মি যায় তাহলে ছোটদের কি অবস্থা হবে ভাবতো না ওসবের মধ্যে আমি নেই তবে এটাও যে ঠিক ভূতদেরও একা একা লাগে আমারই একটা গলতির জন্য লিলি ভিলা এখন হানাবাড়ি তাই এখানে কেউ এসে থাকতে যায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ কিছুই পায় না তাই মনটা এক এক সময় হু হু করে ওঠে জ্যান্তরা যদি জানত যে ভূতরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত কখনোই না কিন্তু লিলি ফেলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছেন কজন লোক দুজন একজন বাবু আরেকটি চাকর তাই সই বেশি লোকের দরকার নেই আমার নাই মামার চেয়ে কানা মামা ভালো ভূতরা দূর থেকেই খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছে গাছের নেটে মাথায় টাক খোঁচা খোঁচা গোফ ভুরু আর ভ্রুকুটি করা চোখ বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমনই শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানালার সামনে একটা টেবিল চেয়ার তার উপর দোয়াত কলম কাগজ সব রাখা হয়েছে ইনি তাহলে লেখক খুব নাম করা লেখক কি? হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘণ্টাখানেকের মধ্যেই দেওঘরের জনাষ্টেক বাঙালি এসে হাজির হলো লিলিভিলাতে তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্ম নাম তা জানি না তবে এই নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ তো বড় একজন কাউকে তো সবসময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মার লোকটি দেখলাম বেশ করা বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম আর আশা মাত্র আপনারা এসে সংবর্ধনের জন্য পিটা করছেন এই কথায় অবশ্যই সকলেই একটা কাঁচো কাঁচু ভাগ করলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে দিন পাঁচ একটু নির্বাটে কাজ করতে দিন তারপর হবে কোন সংবর্ধনা বেশি বিব্রত করলে কিন্তু আমি আবার তলফি বা গুটিয়ে কলকাতা ফিরে যাব। এই সময় ঘোষবাড়ির কর্তা নিতাইবাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলি ভিলাই এসে উঠলেন কেন নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসি রেখা ফুটে উঠল তিনি বললেন হানাবাড়ি বলে বলছেন তো তা বুধ যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধ আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হারুদা তালুকদার কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারই এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন বুধ আর সে কি বিভৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পরে জ্ঞান ফেরে ভদ্রলোকের এখানে ভালো ডাকবাংলো আছে ম্যানেজার আপনার খুব ভক্ত বললে উনি নিজে সব ব্যবস্থা করে দেবেন আপনি লিলিভিলা ছাড়ুন এইবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন আপনারা বোধহয় জানেন না যে প্রেতত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে আমার এখানকার লেখার বিষয় হচ্ছে ওই প্রেতত্ত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনো দিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করবো ভূত আমার কিছু করতে পারবে না আপনারা সদ উদ্দেশ্য নিয়েই উপদেশ দিতে এসেছেন তা জানি কিন্তু আমি এই করতে চাই এই বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর হয় কি বলছে নারায়ণ শর্মা এখন এসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসুক আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে এই ব্যবস্থার কথাটা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখবার জন্য ভীম নস্করকে জানানো উচিত সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রপ্ত করেছে না জানি খবর শুনে কি বলবে বেলা যতই বাড়তে লাগলো ততই আমার ছটফটা নিয়েও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পুরো বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে ডাক দিলাম সে দোতলার পূর্বের ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরেই বলল এই কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নস্করদা প্রচন্ড কুটি করে বললো বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবে ভয়ে ভয়ে আমি জিজ্ঞেস করলাম আমি বুঝেছিলাম যে নস্করদার মাথায় ফোন দি খেলছে নস্করদা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে ব্যায়াম করেছিল ডন বৈঠক মগু ডামবেল চেস্ট এক্সপান্ডার কিছুই বাদ দিইনি নারায়ণ চক্রার ঘাড় মটকাবার শক্তি কে আমার নেই ব্যায়াম যে সে করতো সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরে মাংস পেশি ঢেউ খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা এখন ধুকপুক করত। তাহলে আর কিছুই না বলল নস্কর্তা আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ ভূতের সঙ্গে চালাকি করলে আর যেই করুক ভূত কখনো ক্ষমা করবে না বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমি নিজেই জানি এদিকে নারায়ণ শর্মা সারা দিন তার ঘরে বসে লিখেছেন বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের রাস্তাটা ধরে বেশ খানিক হেঁটে আকাশে সন্ধে তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে স্যুটকেস খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাদের আগুন দিয়ে ধুনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধুনুচি থেকে গলগল করে ধোঁয়া উঠতে লাগল আর দক্ষিণের হাওয়া সেই ধোঁয়াকে সোজা এনে ফেলল আমার ডেরায় বাপ রে এই কী ব্যবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু হে গন্ধ দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে হে কি সর্বনাশ এই অবস্থা নস্কর দাও এই বাড়ির ত্রিসিমায় আসতে পারবে না আর সত্যিই তাই হলো মাঝরাত্রির নাগাদ আমার ঘরের পিছনের পাঁচেলের অজিত থেকে চাপা গোঙানি শুনলাম সুদর্ন সুধান ন সুধান্ন আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের ওপর নাক টিপে বসে আছে ভীম নস্কর নাকে সুরেই কথা বললো সে একুশ বছর হলো গঙ্গা প্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম জ্যান্ত লোকের কাছে হার মানতে হলো মানুষ যে এত কল করতে পারে সে তো আমার জানা ছিল না ও লোকটা পড়াশোনা করে না ও অনেক কিছু জানে ও এমন লোকটার ঘাড় মটকাতে পারলে কি সুখ হতো বল দিদিনি সে যার হবার নয় সে তো বুঝতেই পারছো কাটছি আজ আসি এ এক নতুন অভিজ্ঞতা হলো বটে নস্করদা চলে গেল আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তা হলে কি হবে ওই ধোঁয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাতি হলো ভূতে চড়ে বেড়াবার সময় আমি আর থাকতে পারলাম না একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙল একটা গলার শব্দে সময়টা সকাল আমি ধরফরিয়ে উঠে বসলাম বসে সামনে তাকে চক্ষু স্থির এই যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এইটা এমন দশা হলো কি করে নারায়ণ শর্মায় আমার প্রশ্নের জবাব দিলেন জাগোটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে গেছিলাম স্টোভটা বাস্ট করে ওরা বোধ হয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে হ্যাঁ আমি একটা ডেরা খুঁজছিলাম তখন এই ঘরটা দেখতে পাই এখানে আর একজনের ঠাঁই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পরে জমবে ভালো